রমণ মহর্ষি ও আত্মজ্ঞানের পথ, চতুর্দশ অধ্যায়, উপদেশ। খুবই আশ্চর্যের বিষয় যে শ্রী ভগবানের উপদেশ অর্থাৎ তার নির্দেশনা ও পথ প্রদর্শন কত গুহ্য ছিল। সবার কাছেই তিনি সহজলভ্য ছিলেন। যদিও প্রশ্নগুলো সাধারণভাবে করা হতো ও উত্তরও সবার সামনে দেওয়া হতো, তা সত্ত্বেও প্রত্যেক ভক্তকে দেওয়া নির্দেশ পূর্ণরূপে প্রত্যক্ষ ও তার চরিত্রের অনুরূপ হতো। একবার স্বামী যোগানন্দ, যার আমেরিকায় শিষ্যমণ্ডলী আছে, জিজ্ঞাসা করে যে লোকেদের আধ্যাত্মিক উন্নতির জন্য কি শিক্ষা দেওয়া উচিত। তিনি উত্তর দিলেন, সেটা ব্যক্তিগত মানসিকতা ও আধ্যাত্মিক পরিপক্কতার উপর নির্ভর করে। আগে বলা চারজন ভক্ত আচ্চামাল, মা, শিবপ্রকাশ পিল্লাই ও নাটেশা মুডালিয়ারের কথা স্মরণ করলেই বোঝা যাবে যে প্রত্যেকের জন্য তার নির্দেশ কিরূপ ভিন্ন ভিন্ন হতো। শ্রী ভগবান অত্যন্ত সক্রিয় ছিলেন, তিনি নিজেই একথা বলেছেন। যদিও যারা তার কৃপা পেয়েছে তাদের কোনো প্রমাণের প্রয়োজন ছিল না, তবু তার কাজ এত গুপ্ত ছিল যে সাধারণ দর্শনার্থী আর যারা দেখতে পেত না তারা মনে করত তিনি কিছুমাত্র উপদেশ দেন না বা মুমুক্ষুদের প্রয়োজনের প্রতি উদাসীন। এরকম অনেকেই ছিল, যেমন সেই ব্রাহ্মণ যে নাটেশা মুডালিয়ারকে তাকে দর্শন করতে বাধা দিয়েছিল। এই প্রশ্নের সর্বাধিক গুরুত্ব এই যে আত্ম উপলব্ধি গুরুকৃপা ছাড়া লাভ হয় না। অন্যান্য গুরুবর্গের মতোই এ বিষয়ে শ্রী ভগবান দৃঢ় নিশ্চয় ছিলেন। সুতরাং সাধকের মাত্র এইটুকু জানলেই যথেষ্ট হবে না যে তার শিক্ষা শ্রেষ্ঠ আর তার সান্নিধ্য অনুপ্রেরণাদায়ী। উপরন্তু তাকে এটাও জানতে হবে যে তিনি দীক্ষা ও উপদেশদাতা গুরুও বটে।
গুরু শব্দটি তিনটি অর্থে ব্যবহৃত হয়। একটা অর্থ হতে পারে যে যদিও সে নিজে কোনো আধ্যাত্মিক জ্ঞান লাভ করেনি, তা সত্ত্বেও তাকে দীক্ষা ও উপদেশ দেওয়ার অধিকার দেওয়া হয়েছে। সে প্রায় উত্তরাধিকারী সূত্রে গুরু হয় আর আধ্যাত্মিক স্বাস্থ্যের পক্ষে গৃহ চিকিৎসকের মতো। দ্বিতীয়ত, গুরু সেই হতে পারে যে এর অতিরিক্ত কিছু আধ্যাত্মিক উন্নতি লাভ করেছে আর তার শিষ্যবর্গকে আরও শক্তিশালী উপদেশ দিয়ে সে নিজে যতদূর পৌঁছেছে ততদূর এগিয়ে দিতে পারে। কিন্তু শব্দটির সর্বোচ্চ ও সর্বোত্তম অর্থ তিনি প্রকৃত গুরু যিনি আত্মার অর্থাৎ বিশ্বাত্মার সঙ্গে একাত্মতা লাভ করেছেন, তিনি সদ্গুরু। শ্রী ভগবান এই শেষের অর্থেই শব্দটি ব্যবহার করতেন। অতএব তিনি বলতেন, ঈশ্বর গুরু ও আত্মা এক। গুরুর বর্ণনা করে উপদেশ মঞ্জরিতে তিনি বলেছিলেন, তিনি গুরু যিনি সর্বদা আত্মার গভীরে স্থিত। তিনি নিজের ও অন্যের মধ্যে পার্থক্য দেখেন না আর সকল কল্পিত ভেদ দৃষ্টি থেকে সম্পূর্ণ মুক্ত। অর্থাৎ তিনি নিজে জ্ঞানী বা মুক্ত, আর চারিপাশের অন্যেরা অজ্ঞান আচ্ছন্ন বা বদ্ধ মনে করেন না। তার দৃঢ়তা বা আত্মস্থিতি কখনোই বিচলিত হয় না আর তিনি কিছুতেই চঞ্চল হন না। এরূপ গুরুর প্রতি আত্মসমর্পণ বাইরের কোনো ব্যক্তির প্রতি আত্মসমর্পণ নয়, পরন্তু আত্মার বাহ্যিক অভিব্যক্তির প্রতি আত্মসমর্পণ, যার দ্বারা সে আপন অন্তরে আত্মাকে অনুসন্ধান করতে পারে। শ্রী ভগবান বলতেন, গুরু অন্তরে, তিনি যে বাইরে, এই অজ্ঞানটা দূর করাই ধ্যানের অভিপ্রায়। তিনি যদি একজন অপরিচিত ব্যক্তি হন যার জন্য তুমি অপেক্ষা করছ, তাহলে তিনি নিশ্চয়ই অন্তর্ধানও করবেন। এরূপ অস্থায়ী সত্তার অনুভবে কি লাভ হবে? কিন্তু যতক্ষণ তুমি নিজেকে পৃথক বা শরীর মনে করো, ততক্ষণ বাহ্য গুরুর প্রয়োজন আছে আর তাকে একজন দেহধারী মনে হবে। যখন শরীরের সঙ্গে ভুল নির্ধারণ মিটে যাবে, তখন গুরুকে আত্মা ছাড়া আর কিছু মনে হবে না।
এটা স্বতঃসিদ্ধ যে পূর্ণের সঙ্গে একাত্ম অনুভব করে যিনি এই সর্বোচ্চ অর্থে গুরু, তিনি নিজেকে গুরু বলেন না, কারণ তার এরূপ পরিচয় দেওয়ার জন্য কোনো পৃথক অহংকার থাকে না। আর এও বলেন না যে তার শিষ্য আছে, কারণ দ্বৈতভাবের অতীত হওয়ায় তার কোনো সম্বন্ধ হয় না। যদিও জ্ঞানী পূর্ণের সঙ্গে একাত্ম, তথাপি তার চরিত্রগত বৈশিষ্ট্য বাহ্যিকভাবে তার অভিব্যক্তির মাধ্যমরূপে বিদ্যমান থাকে, যার ফলে একজন জ্ঞানীর মানবীয় বৈশিষ্ট্য অন্য একজন জ্ঞানীর থেকে ভিন্ন হতে পারে। শ্রী ভগবানের একটি বৈশিষ্ট্য ছিল তার বিচক্ষণতা ও সূক্ষ্মদর্শিতা। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে যেমন তিরুভন্নমালাইয়ে তিনি তার প্রারম্ভিক জীবনে উপদ্রবের হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য তাকে মৌনী বলে প্রচার করাকে মেনে নিয়েছিলেন, সেরূপ তিনি তার পরিচয়ের স্বীকৃতি বা সম্বন্ধ স্বীকারের সিদ্ধান্তগত অসঙ্গতির সুবিধা নিয়েছিলেন, যাতে যারা তার প্রকৃত ভক্ত নয় তাদের অনর্থক উপদেশ প্রার্থনা করা থেকে রক্ষা পাওয়া যায়। এই প্রতিরক্ষা এত ফলদায়ী হয়েছিল যে তা উল্লেখের অপেক্ষা রাখে, কারণ প্রকৃত ভক্তেরা এতে ভ্রমে পড়েনি আর সেটা হওয়াও অভিপ্রেত ছিল না। শ্রী ভগবানের বিবৃতিগুলো মনোযোগ দিয়ে বিবেচনা করা যাক। তিনি কখন কখন বলতেন যে তার কোনো শিষ্য নেই, আর কখন স্পষ্টভাবে বলেননি যে তিনি গুরু ছিলেন। তা সত্ত্বেও তিনি গুরু শব্দটি জ্ঞানী অর্থে প্রয়োগ করতেন আর এরূপভাবে করতেন যাতে কোনো সন্দেহই থাকত না যে তিনি একজন গুরু। তিনি একাধিকবার রমণ সদ্গুরু গানটি গাইবার সময় তাতে যোগ দিয়েছিলেন। তাছাড়া যখন কোনো ভক্ত বাস্তবিক বিপদে পড়ে সমাধানের জন্য আগ্রহ প্রকাশ করত, তিনি তাকে যেভাবে আশ্বস্ত করতেন তাতে আর সন্দেহের কোনো অবকাশ থাকত না। একজন ইংরাজ ভক্ত মেজর চেডউইক 1940 সালে তাকে দেওয়া আশ্বাসবাণীর প্রতিলেখ রাখে। চেডউইক বললেন, ভগবান বলেন তার কোনো শিষ্য নেই। শ্রী ভগবান, হ্যাঁ। চেডউইক, তিনি এও বলেন যে মুক্তিলাভের জন্য গুরুর প্রয়োজন হয়। শ্রী ভগবান, হ্যাঁ।
চ্যাডউইক, তাহলে আমি কি করব? তবে কি আমার এখানে বসে থাকায় কেবল সময় নষ্ট হল? তবে কি আমায় দীক্ষার জন্য অন্য গুরু খুঁজতে হবে? কেননা ভগবান বলেছেন তিনি গুরু নন। শ্রী ভগবান, কে তোমাকে এতদূর থেকে এখানে আনলে আর এতদিন এখানে রাখলে? যদি তোমার অন্য কোথাও গুরু খোঁজার প্রয়োজন হতো তবে তুমি অনেক আগেই চলে যেতে। গুরু বা জ্ঞানী নিজের ও অন্যের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। তার কাছে সবাই জ্ঞানী, সবাই তার সঙ্গে এক। সুতরাং একজন জ্ঞানী কি করে বলবে যে অমুক অমুক লোক তার শিষ্য? কিন্তু একজন যে মুক্তি পায়নি সে বহু দেখে, সুতরাং তার কাছে গুরু শিষ্য সম্বন্ধ বাস্তব সত্য, আর তার সত্য উপলব্ধির জন্য গুরুকৃপা প্রয়োজন। তার জন্য তিন প্রকার দীক্ষা: স্পর্শ, দৃষ্টি ও মৌন। শ্রী ভগবান এখানে ইঙ্গিত করলেন যে তার দীক্ষা মৌন দীক্ষা। এ কথা তিনি বিভিন্ন উপলক্ষে অনেককেই বলেছেন। চ্যাডউইক বললেন, তাহলে ভগবানের শিষ্য আছে? শ্রী ভগবান, যেমন বললাম, ভগবানের পক্ষ থেকে শিষ্য নেই, কিন্তু শিষ্যের দৃষ্টিকোণ থেকে গুরুকৃপা সাগরের মতো। সে যদি একটা বাটি আনে, তার এক বাটি লাভ হবে। সাগরের কৃপণতা সম্বন্ধে অভিযোগ করা বৃথা। যার পাত্র যত বড় সে ততখানি লাভ করে। এটা সম্পূর্ণ তার উপর নির্ভর করে। চ্যাডউইক, ভগবান যদি স্বীকার না করেন তাহলে তিনি আমার গুরু কিনা, এটা কেবল বিশ্বাসের উপর নির্ভর করে। শ্রী ভগবান বললেন, জিজ্ঞাসা করো তো আমায় কি একটা দলিল লিখে দিতে বলে? খুব কম লোকই এরূপ আশ্বাস পাওয়ার জন্য মেজর চ্যাডউইকের মতো নাছুরবান্দা ছিল। দ্বৈতভাবের কোনো উক্তি করা হবে না। সুতরাং তা ব্যক্তি রেখে শ্রী ভগবান যে কোনো বুদ্ধিমান ও শুভেচ্ছা সম্পন্ন ব্যক্তির কাছে বেশ স্পষ্টই নিজেকে গুরু বলে স্বীকার করেছেন। আর অনেকেই মৌখিক স্বীকৃতি না পেলেও এ তথ্য জানত। এস এস কুহেনের লেখা অনুসারে একজন বাঙালি শিল্পলিপি এ বোস একবার শ্রী ভগবানের কাছে একটা স্পষ্ট কথা নিতে চেয়েছিল। সে বলেছিল, আমার দৃঢ় বিশ্বাস যে সাধনার সফলতার জন্য গুরুর প্রয়োজন। তারপর পরীক্ষা ছলে হেসে যোগ করলে, ভগবান কি আমাদের জন্য ভাবেন?
কিন্তু শ্রী ভগবান কথাটা তাকে ফিরিয়ে দিলেন, তোমার প্রয়োজন সাধনা করা, কৃপা সর্বদাই রয়েছে। একটু চুপ করে থেকে তিনি বললেন, তোমার গলা অবধি জল, তবু তুমি তৃষ্ণার্ত বলে আর্তনাদ করছ। এমনকি সাধনারও প্রকৃত অভিপ্রায় হল কৃপালাভের উপযুক্ত হওয়া। শ্রী ভগবান কখন কখন এটা একটা উদাহরণ দিয়ে বলতেন যে, যদিও সূর্য আকাশে উঠেই আছে, তবু তাকে দেখার জন্য তোমাকে সেদিকে ফিরে চেয়ে দেখার প্রয়াসটুকু করতে হবে। অধ্যাপক বেঙ্কট রমিয়া তার দিনলিপিতে লিখেছে যে, ভগবান একজন ইংরাজ দর্শনার্থী শ্রীমতী পিগটকে বলেছিলেন, শিক্ষা, বক্তৃতা, ধ্যান ইত্যাদি অপেক্ষা গুরু কৃপাতেই আত্ম উপলব্ধি হয়। ওগুলো গৌণ, আর এটাই হল মূল ও মুখ্য কারণ। ভগবানের শিক্ষা অন্যের মুখে শুনে একজন মন্তব্য করে যে শ্রী ভগবান গুরুর প্রয়োজনীয়তা মানেন না, আর সেজন্যই কোনো স্পষ্ট দীক্ষার দরকার মনে করেন না। কিন্তু তিনি এ মন্তব্যটি সুস্পষ্টভাবে অস্বীকার করলেন। এস এস কুহেন এ বিষয়ে শ্রী অরবিন্দ আশ্রমের বিখ্যাত সঙ্গীতজ্ঞ দিলীপ কুমার রায়ের একটি কথোপকথন লিপিবদ্ধ করে। দিলীপ বললে, কেউ বলে যে মহর্ষি গুরুর প্রয়োজন স্বীকার করেন না, আবার অন্যেরা অন্য কথা বলে। মহর্ষি কি বলেন? শ্রী ভগবান, আমি এ কথা কখনো বলিনি যে গুরুর প্রয়োজন নেই। দিলীপ, শ্রী অরবিন্দ প্রায় বলেন যে আপনার কোনো গুরু ছিল না। শ্রী ভগবান, সেটা অবশ্য তুমি কাকে গুরু বলো তার উপর নির্ভর করে। তার সবসময় মনুষ্য দেহধারী হওয়ার প্রয়োজন নেই। দত্তাত্রেয়ের 24 জন পঞ্চভূত ইত্যাদি গুরু ছিল। তার অর্থ সংসারের যে কোনো রূপই তার গুরু ছিল। গুরুর প্রয়োজন নিশ্চয়ই আছে। উপনিষদ বলে যে গুরু ব্যতীত কেউ মানুষকে মনোজ ও ইন্দ্রিয়জ অনুভবের অরণ্য হতে উদ্ধার করতে পারে না। অতএব একজন গুরু থাকতেই হবে। দিলীপ, আমার বক্তব্য মানব গুরু। মহর্ষির এরূপ কোনো গুরু ছিল না।
শ্রী ভগবান: আমারও হয়তো কোনো না কোনো সময় একজন ছিল। আমি কি অরুণাচলের প্রশস্তি গান করিনি? গুরু কি? গুরুই ঈশ্বর বা আত্মা। একজন মানুষ ঈশ্বরের কাছে প্রথমে কামনা পূরণের জন্য প্রার্থনা করে। তারপর এমন একটা সময় আসে যখন আর কামনা পূরণের জন্য নয়, কেবল ঈশ্বরের জন্য তাকে স্মরণ করে। তখন ঈশ্বর তার প্রার্থনা অনুসারে তাকে পথ দেখাবার জন্য মানবীয় কিংবা অমানবীয় কোনো না কোনো রূপে এসে দেখা দেন। একবার যখন একজন দর্শনার্থী শ্রী ভগবানের কোনো গুরু ছিল না বলে গুরুর বিষয় আপত্তি করে, তাতে তিনি বলেন যে মানব গুরু যে হতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে এরূপ ঘটনা অতি বিরল। বোধ হয় ভি ভেঙ্কটরমণের সঙ্গে কথোপকথনের সময় তিনি নিজেকে গুরু বলে স্বীকার করার সবচেয়ে কাছাকাছি এসেছিলেন। তিনি একবার তাকে বলেছিলেন, দুটি কাজ করতে হবে, প্রথমে বাইরে গুরুলাভ, তারপর অন্তরে গুরুলাভ। তোমার প্রথমটা আগেই হয়ে গেছে। কিংবা বোধ হয় আমি যে স্বীকৃতি পেয়েছিলাম সেটা আরও স্পষ্ট। আশ্রমে কয়েক সপ্তাহ বাস করার পর আমি বোধ করলাম যে তিনি একজন প্রকৃত গুরু, যিনি দীক্ষা ও উপদেশ দেন। আমি ইউরোপে আমার বন্ধু বান্ধবদের এটা জানাবার জন্য চিঠি লিখলাম, আর ডাকে দেওয়ার আগে শ্রী ভগবানকে দেখিয়ে জিজ্ঞাসা করলাম এটা পাঠানো উচিত হবে কি না। তিনি অনুমোদন করলেন ও চিঠিটা পড়ে আমার হাতে দেওয়ার সময় বললেন, হ্যাঁ, পাঠিয়ে দাও। গুরু হওয়ার অর্থ দীক্ষা ও উপদেশ দেওয়া। এ দুটি অঙ্গাঙ্গিভাবে জড়িত, কারণ প্রাথমিক দীক্ষাদান ছাড়া উপদেশ হয় না, আর পরে উপদেশ না দিলে দীক্ষার কোনো অর্থ হয় না। কখন কখন প্রশ্নটা এরূপ হতো যে তিনি দীক্ষা ও উপদেশ দেন কি না। শ্রী ভগবান দীক্ষা দেন কি না জিজ্ঞাসা করা হলে তিনি সর্বদা সোজা উত্তর দেওয়া এড়িয়ে যেতেন। যদি উত্তর তা না হতো তাহলে তিনি নিশ্চয়ই না বলে দিতেন, কিন্তু তিনি যদি হ্যাঁ বলতেন তাহলে দীক্ষার জন্য অবাঞ্ছিত অনুরোধের হাত থেকে রক্ষা পেতেন না। আর তাহলে কোনো প্রার্থীর যোগ্যতা ও অযোগ্যতা তাদের নিজেদের বিচার শক্তি ও তার অভাবের উপর না থেকে আপাত দৃষ্টিতে শ্রী ভগবানের কাউকে দীক্ষা দেওয়া ও না দেওয়া তার স্বেচ্ছাচারিতা মনে হতো।
তার উত্তরের সুপ্রচলিত রূপটি মেজর চ্যাডউইককে দেওয়া উত্তরে পাওয়া যায়। দীক্ষা তিনভাবে হয়: স্পর্শ, দৃষ্টি ও মৌন। নৈর্ব্যক্তিক ও সিদ্ধান্তগতভাবে প্রশ্নের উত্তর দেওয়াই শ্রীভগবানের একটা সাধারণ রীতি। আর তাতেই প্রশ্নবিশেষের উত্তরও পাওয়া যেত। এটা সর্বজনবিদিত যে হিন্দু মতে এই তিন প্রকার দীক্ষাকে পাখি, যারা ডিমে তা দিয়ে ফুটায়, মাছ, যারা কেবল দৃষ্টি রাখে, আর কচ্ছপ, যারা কেবল চিন্তা করে, তাদের দৃষ্টান্ত দিয়ে ব্যাখ্যা করা যায়। দৃষ্টি দীক্ষা বা মৌন দীক্ষা এ যুগে খুবই দুর্লভ। এটা অরুণাচলের দক্ষিণামূর্তির মৌন দীক্ষা, আর এরূপ দীক্ষাই আত্ম অনুসন্ধানের প্রত্যক্ষ পথের উপযুক্ত, যা শ্রী ভগবান উপদেশ করতেন। অতএব এই এড়িয়ে যাওয়া স্বাভাবিকভাবে ও একটা সুবিধাজনক আড়াল রূপে উভয়তেই কার্যকারী ছিল। দৃষ্টিশিক্ষা একটা অত্যন্ত বাস্তব বস্তু। শ্রী ভগবান একজন ভক্তের দিকে ফিরলেন, তার দিকে স্থির, দীপ্ত ও একাগ্র নয়নে চাইলেন। চোখের সেই জ্যোতি, সেই শক্তি একজনের চিন্তাজাল ভেদ করে তার অন্তঃস্থলে চলে যেত। কখন কারু ভিতর দিয়ে যেন একটা বিদ্যুৎ শক্তি খেলে যেত, কখন একটা অসীম শান্তি বা একটা জ্যোতির্বিচ্ছুরণ মনে হতো। একজন ভক্ত এটা বর্ণনা করেছে, হঠাৎ ভগবান আমার দিকে তার দীপ্ত ও স্বচ্ছ নয়ন ফেরালেন। এর আগে আমি তার দৃষ্টি সহ্য করতে পারতাম না। এখন আমি সেই অসহনীয় অপরূপ দৃষ্টি দেখতে লাগলাম। কতক্ষণ দেখছি জানি না। সেই দৃষ্টি আমায় যেন একটা অনুরণনে ধরে থাকল, আমি স্পষ্ট শুনতে পেলাম। সব ক্ষেত্রেই এরপর একটা নিশ্চিত বিশ্বাস হতো যে শ্রী ভগবান তাকে আশ্রয় দিয়েছেন আর এখন থেকে তিনি তার রক্ষক ও পথ প্রদর্শক। যারা জানত তারা বুঝতে পারত কখন এরূপ দীক্ষা ঘটে গেল, কিন্তু এটা সাধারণত অজ্ঞাতেই হতো। এটা বেদ পারায়ণের সময় হতো, যখন খুব কম লোকই লক্ষ্য করত।
কিংবা একজন ভক্ত হঠাৎ অতি প্রত্যুষে যখন খুব কম লোক আসে বা কেউ তার কাছে নেই, তখন তার কাছে হওয়ার জন্য প্রেরণা অনুভব করত। মৌন দীক্ষাও সমান বাস্তব ছিল। যারা তিরুভন্নমালাইয়ে শারীরিকভাবে উপস্থিত হতে পারত না, অথচ ভগবানের প্রতি উন্মুখ হৃদয়ে থাকত, এটা তাদের মধ্যে প্রবেশ করত। কখন কখন এটা স্বপ্নেও প্রদত্ত হতো, যেমন নাতেসা মুদালিয়ারের হয়েছিল। একবার কোনো ভক্তকে আশ্রয় আর মৌন দীক্ষা দেওয়ার পর তার পথ প্রদর্শন ও সংরক্ষণ সম্বন্ধে শ্রী ভগবান অপেক্ষা কোনো গুরুই এত সুনিশ্চিত ছিলেন না। তিনি শিবপ্রকাশ পিল্লাইকে ব্যাখ্যা করার সময়, যেটি পরে আমি কে নামে পুস্তিকা রূপে প্রকাশিত হয়, এরূপ আশ্বাস দিয়েছিলেন, যে ব্যক্তি গুরু কৃপা একবার লাভ করেছে সে নিশ্চয় রক্ষা পায় আর কখনোই পরিত্যক্ত হয় না। যেমন যে শিকার একবার বাঘের মুখে পড়ে সে আর কখনোই পালাতে পারে না। একজন হল্যান্ড দেশীয় ভক্ত এল হার্টস অতি অল্প সময়ের জন্য আশ্রমে থাকতে সমর্থ হয়েছিল, আর যাতে পরে তার মনোবল দুর্বল না হয় সেজন্য একটি আশ্বাসবাণী প্রার্থনা করছিল। তাকে বলা হয়েছিল, তুমি ভগবানকে ত্যাগ করলেও ভগবান তোমায় কখনোই ত্যাগ করবেন না। দুজন ভক্ত, একজন চেক দেশীয় কূটনীতিবিদ ও একজন মুসলমান অধ্যাপক আশ্বাসবাণীর অসাধারণ শক্তি ও ঋজুতায় অভিভূত হয়ে জিজ্ঞাসা করেছিল যে এটা কি কেবল হার্টজের পক্ষে না সকল ভক্তের জন্য? আর তাতে বলা হয়েছিল সবার জন্য। আরও একবার একজন ভক্ত নিজের কোনো উন্নতি না বুঝতে পেরে অত্যন্ত নিরাশ হয়ে বলে, আমার ভয় হয় যে এভাবে চললে আমি বোধ হয় নরকে যাব। এতে শ্রী ভগবান উত্তর দেন, তুমি যদি যাও ভগবানও তোমার পিছু পিছু গিয়ে তোমায় ফিরিয়ে আনবেন। এমনকি ভক্তের জীবনের পরিবেশও গুরু এমনভাবে সাজিয়ে দেন যে সেটা সাধনার অনুকূল হয়। একজন ভক্তকে বলা হয়েছিল যে গুরু উভয়ত অন্তরে ও বাইরে, সুতরাং তিনি বাইরের পরিস্থিতি পরিবর্তন করে তোমাকে অন্তরে আকর্ষণ করেন আর সেই সঙ্গে অন্তরকেও কেন্দ্রাভিমুখী হওয়ার জন্য প্রস্তুত করেন।